এতগুলা আম নওগাঁ সাপাহার বর্ডারের কাছ থেকে এই আমগুলো নিয়ে আসছে। এখানে তিন প্রজাতির আম আছে, এই যে তিন রকমের। আর এখন আমের সিজন প্রায় শেষ, শেষ সময়ে এসে যে এত এত আম পাওয়া যায় ওইখানে। তো এবার আম আমার খুব কম খাওয়া হয়েছে। এখানে 20 কেজির মতো আম নিয়ে এসেছে মাত্র 2000 টাকা দিয়ে। আমের প্রায় 1.5 মনের মতো আম নেওয়া হয়েছে, সেগুলোর দাম 2000 টাকা। আর আমের সাইজগুলো অনেক বড়, দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর। Thank you এতগুলো আম আমাকে দেওয়ার জন্য। ইস, আমার কাছে কি ভালো লাগছে। এই আমগুলো যখন পাকবে তখন খাবো। ওই যে ওটা তো একদম পাকা, ওটা এখনই খাবো, অনেক মজা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি
তুমি বলে আম খাও নাই?
এত আম? ওরে আল্লাহ, এই দিনে এত আম কই পাইলা?
সে নিয়ে এসেছি হলো নওগাঁ সাপাহার থেকে।
নওগাঁ?
নওগাঁ সাপাহার বর্ডার এলাকা একদম।
ও, তো এত আম কেন?
ওখানে এখনো আম পাওয়া যায়, প্রচুর আম এখনো। এই মানে আম সিজন, আমের সিজন শেষ হয়ে যাচ্ছে, তারপরও ওখানে প্রচুর আম আছে এখনো। এখানে বেশ কয়েক প্রকারের আম, প্রকারভেদের আম আছে।
আচ্ছা,
আশিনা, তারপরে হলো এটা যেন কি নাম বললো,
কি সুন্দর গন্ধ। এটা কত রকমের আম নিয়ে আসছে এখানে?
তিন প্রকারের আম আছে।
কয় কেজি?
প্রায় 15-20 কেজির মতন আছে।
আজকে আমের মেলা। কত করে কেজি নিল?
হুম,
কত করে কেজি নিল?
এটা হলো টোটাল আমরা
আমার কাছে এই আম তো বেশি ভালো লাগতেছে, এই যে এটা। আর এইগুলা কখনো দেখি নাই, এইগুলা। এটাও ভালো। তো আম কত করে নিল বললে না?
প্রায় 1.5 মনের মতন আম 2000 টাকা নিচে।
ও, খুব ভালো লাগলো, thank you.
Welcome.
এতগুলো আম নিয়ে এসে দিছো আমাকে। অনেক মজা করে খাবো এবার। আম প্রায় শেষের দিকে। নওগাঁ সাপাহার বর্ডারের ওইদিকে অনেক আম আছে এখনো। এখানে প্রায় 20 কেজির মতো আম আছে, 3 রকমের আম। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। Bye bye.